Aporuptv online.
শ্রী শ্রী সার্বজনীন শারদীয় দুর্গা পূজা উদযাপন উপলক্ষে ৯ নং ওয়ার্ড উত্তর পাহাড়তলী জাগরণ সংঘ ও যুব সংঘের যৌথ উদ্যোগে কৈবল্যধাম মালিপাড়া সার্বজনীন পূজা মণ্ডপে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে শারদীয় শুভেচ্ছা বিনিময় ও পূজা উদযাপন কমিটির সম্মানিত নেতৃবৃন্দের হাতে শুভেচ্ছা উপহার প্রদান করেন ৯ নং ওয়ার্ড উত্তর পাহাড়তলী কাউন্সিলর পদ প্রার্থী, সমাজসেবক, শিক্ষানুরাগী ও রাজনীতিবিদ, ওয়ার্ড বিএনপি যুগ্ম আহ্বায়ক এস.এম. জিয়া উল হুদা (শাহরিয়ার জিয়া)। প্রধান অতিথি এলাকাবাসীর পাশে থেকে আগামীতে ৯ নং ওয়ার্ডকে একটি আধুনিক ও স্বাস্থ্যসম্মত নিরাপদ মডেল ওয়ার্ড হিসেবে প্রতিষ্ঠা করার জন্য এলাকাবাসীকে পাশে থাকার আহ্বান জানান। আগামীতে সনাতনী ভাই বোনদের যত রকমের সুযোগ সুবিধা দরকার পাশে থেকে তা দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন।
শারদীয় দুর্গোৎসবে আজকের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন সজল দাদা, মঞ্চ উপবিষ্ট আছেন রতন দাদা, মঞ্চ উপবিষ্ট আছেন অত্র পূজা কমিটির সিনিয়র সহ সভাপতি পলাশ চৌধুরী দাদা, মঞ্চ উপবিষ্ট ছাত্রদল মহানগর কমিটির সাবেক সহসভাপতি জুলাই যোদ্ধা সাখাওয়াত হোসেন শাহীন, যুবদল নেতা, ছাত্রদল নেতা সহ অত্র এলাকার সম্মানিত নেতৃবৃন্দ ও পূজায় আগত পূজার্থী সম্মানিত ভাই বন্ধু, আমার কৈবল্যধাম মন্দিরে ট্রাস্টি বোর্ডে যিনারা ছিলেন ওনাদের সাথে অনেকক্ষণ গল্প গুজব করেছি, অনেক কথাবার্তা বলেছি। এই যে ৯ নম্বর ওয়ার্ড যে পাঁচটা পূজা মণ্ডপ আছে, আমরা ছোটবেলা থেকে এই পূজা মণ্ডপগুলোর সাথে আমরা নিজেরা সম্পৃক্ত ছিলাম, বন্ধু বান্ধব যারা ছিল তারা সবাই সম্পৃক্ত ছিল। আমার এখনো মনে পড়ে, আমি যখন এই যে ঢাকের ঢোল থেকে শুরু করে যত কিছু আছে ওগুলাই আমরা বাদ্য বাজনা ছিল, ওগুলো আমরাই বাজাতাম, আমরাই মজা করতাম।
তখন যে একটা বাংলাদেশের সৌহার্দ্যপূর্ণ হিন্দু মুসলমান যে ভাই ভাই সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্কটা, বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের যারা আমরা সৈনিকরা আছি, আমরা কর্মীরা আছি, আমরা সন্তানেরা আছি, আমরা চাচ্ছি যে বাংলাদেশের হারিয়ে যাওয়া ঐতিহ্যটা আমরা আবার কিভাবে হিন্দু মুসলমান যে ভাই ভাই ছিল আমরা আবার ফিরিয়ে আনতে পারি, সেই লক্ষ্যে আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমানের নির্দেশে চট্টগ্রাম ৪ আসনের যিনি আগামী দিনে আমাদের সংসদ হিসাবে নির্বাচন করবেন, আমাদের শ্রদ্ধাভাজন নেতা লায়ন আসলাম চৌধুরীর নির্দেশনায় ও আমার নেতা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র মহোদয় জননেতা ডাক্তার শাহাদাত হোসেন ভাইয়ের নির্দেশনায় আমরা সকাল থেকে রাত অবধি পর্যন্ত প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা আমাদের বিএনপি, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, মহিলা দলের কর্মীরা আমরা অক্লান্ত পরিশ্রম করে আমরা এই পূজা মণ্ডপগুলোকে যে উৎসবমুখর যে পরিবেশ সৃষ্টি হয়েছে, আমার যে একটা দায়িত্ববোধ আছে ওই দায়িত্ববোধটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আমার পক্ষ থেকে আমি আমার যে শুভেচ্ছা উপহার এই দাদারা আপনাদের সম্মুখে একটু আগে যে ঘোষণা দিয়েছেন, আমি আমার পক্ষ থেকে আপনাদের জন্য ক্ষুদ্র একটি অনুদান, অনুদান বলা যাবে না, এটা ক্ষুদ্র উপহার। আপনাদের এই পূজা মণ্ডপের যা যা খরচ হয়েছে ওইখানে আপনারা এটা কাজে লাগাবেন। আমার পক্ষ থেকে শাড়ি লুঙ্গি দেওয়ার জন্য ব্যবস্থা করেছিলাম। গত পরশুদিন হঠাৎ করে প্রশাসনের পক্ষ থেকে বলা হলো যে পূজা মণ্ডপ থেকে কোনো কিছু আপনার উপহার সামগ্রী দেওয়া যাবে না। তো আমরা সে কারণে আমরা এই অনুষ্ঠানগুলো আমরা তখনই তৎক্ষণাৎভাবে আমাদের যারা সিনিয়র নেতৃবৃন্দ ছিল ওনাদের সাথে আলাপ করে আমরা ওগুলা পোস্টপোন করেছি, স্থগিত করেছি। এগুলো ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আমরা ব্যবস্থা করব। আগামীতেও আমি আপনাদের সাথে থেকে এই ৯ নম্বর ওয়ার্ডটাকে আধুনিক একটি সুন্দর ও জনবান্ধব কিভাবে ওয়ার্ড বিনির্মাণ করা যায় এই লক্ষ্যে বাংলাদেশকে একটি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যে আমরা একটা সাম্যের দেশ, আপনারা কখনো এই দেশে সংখ্যালঘু না। আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব যে কথাটা বলার চেষ্টা করেছেন, যে কথাটা আপনাদেরকে মেসেজ দিয়েছেন, বাংলাদেশে আমার যতটুকু অধিকার ততটুকু অধিকার একজন হিন্দু অথবা একজন সনাতনী ভাই বোনের আছে। সেই হিসেবে বাংলাদেশে কেউ সংখ্যালঘু না, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী, বাংলাদেশি মানুষ সকলে বাংলাদেশ জাতীয়তাবাদে বিশ্বাস করে। তাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জাতীয়তাবাদী পরিবারে কেউ বিশ্বাস করে না। সেই লক্ষ্যে আমরা আগামীতেও কাজ করে যাব ইনশাআল্লাহ। আগামীতে আপনাদের পাশে থেকে আপনাদের সুখে দুঃখে এই ৯ নম্বর ওয়ার্ডে সনাতনী বলেন, মুসলমান বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সবার পাশে থেকে প্রত্যেকটা পূজা পার্বণ অনুষ্ঠানে আপনাদেরকে যতটুকু সাহায্য সহযোগিতা করা যায় এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। আমার জন্য দোয়া করবেন, দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমি এই আসন থেকে যিনি আগামী দিনে সংসদ নির্বাচন করবেন সাংসদ হিসেবে, আমাদের শ্রদ্ধেয় নেতা আসলাম ভাইয়ের শুভেচ্ছা আপনাদের মাঝে পৌঁছালাম। আমাদের সিটি কর্পোরেশন সম্মানিত মেয়র মহোদয় জননেতা ডাক্তার সাদাত হোসেন ভাইয়েরও শুভেচ্ছা আপনাদের মাঝে পৌঁছে দিলাম। আবারও দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে সুখে দুঃখে। সে পর্যন্ত ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
এ সময় আরও উপস্থিত ছিলেন পূজা কমিটির সভাপতি সজল মল্লিক, সাধারণ সম্পাদক রতন দাস, সিনিয়র সহসভাপতি ও আকবরশাহ থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক পলাশ চৌধুরী, সহসভাপতি তপন সরকার, স্বপন দাস, রাজন দাস, রনি দাস, বিপুল দাস, উজ্জ্বল দাস, নারায়ণ দাস, তরুণ দাস, দোলন দাস, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি ও নগর যুবদল নেতা ইঞ্জিনিয়ার সাখাওয়াত হোসেন শাহিন হায়াত, মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক ও যুব সংগঠক রাসুদুল ইসলাম রাসুদ, আকবরশাহ থানা যুবদল নেতা মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ মানসুর, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক যুব নেতা ম জেবিন, ছাত্রদল নেতা মোহাম্মদ মিনহাজ, মোহাম্মদ তানভীর, যুব নেতা ম অনিক, ম আলী, ম ইয়াকুব, বন্দর থানা ছাত্রদল নেতা শাহিনুর ইসলাম শাহিন, নূর ই ইলাহি জিসান, খুলশী থানা যুবদল নেতা মোহাম্মদ ইসমাইল হোসেন, মোহাম্মদ হারুন, মোহাম্মদ কবির হোসেন, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ সরোয়ার, শ্রমিক দল নেতা মোহাম্মদ জাকির হোসেন সহ সম্মানিত এলাকাবাসী ও পূজায় আগত পূজার্থীদের বৃন্দ।
কৃতজ্ঞতা, শুভেচ্ছা। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন, আমরা যখন পূজা পার্বণে অংশগ্রহণ করি, তখন আমাদের আশপাশে যত মুসলমান ভাইয়েরা আছেন, তারা আমাদেরকে যে পরিমাণ সাহায্য সহযোগিতা করেন, আমি আমার তরফ থেকে পুরো এলাকাবাসীর পক্ষ থেকে পুরো মুসলমান ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা।
কাছের বড় ভাই পলাশ ভাই সহ এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যিনি দীর্ঘ 17 বছর রাজনৈতিক মামলা হামলার শিকার হয়ে আপনাদের সকলের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য সমানভাবে কাজ করে যাওয়া একজন জনদরদি, আমাদের সব কাছের বড় ভাই, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক জয়েন্ট সেক্রেটারি জিয়াউদ্দিন জিয়া ভাই।
Aporup TV online.